দায়িত্ব পেয়েছে, যারা প্রেসিডেন্ট হয়েছে, তাদের কিন্তু অযোগ্য ব্যক্তি তারা, তাদের কোনো যোগ্যতা নেই এবং সাংগঠনিকভাবে তারা কোনোভাবেই শক্তিশালী না। শীতলকুচি ব্লকের কোনো নেতা, কোনো কন্ট্রাক্টর, কোনো মন্ত্রী, কোনো এমএলএ বলতে পারবে না কারো কাছ থেকে আমি 5 টাকা নিয়ে কোনো প্রোগ্রাম করছি। সবটা টোটালটা আমার বাবার টাকা নিয়ে আমি প্রোগ্রাম করছি। সেভাবে যদি আমি হিসেব করি, আমাদের 20 থেকে 25 লক্ষ টাকা আমি নিজের বাড়ির টাকা সংগঠন গতিশীলতা বৃদ্ধির জন্য আমি খরচ করেছি এবং প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করেছি। এবং থেকে আঙ্গিনায় যাদের দেখা পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু দায়িত্ব পেয়েছে। সেই জন্যই আমাদের ক্ষোভ প্রকাশ। আমরা মনে করি টোটালটা এটা সম্ভবত টাকার বিনিময় এবং তাদের পা চাটা গোলামদের দায়িত্ব দিয়েছে।
গত 6ই আগস্ট শীতলকুচি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক কমিটি ঘোষণা হয়েছে। কমিটিতে জায়গা পেয়েছে শাহানুর আলম লিটন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট বাবু খন্দকার ও প্রতিব্রত গুহ। জেনারেল সেক্রেটারির দায়িত্ব পেয়েছেন মমিনুর ইসলাম। এদিন কমিটির ঘোষণার পরপরই শীতলকুচির বেশ কিছু ছাত্রনেতা জেলা সভাপতি অনির্বাণ সরকারের উপর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন। এই ঘটনাকে ঘিরে চাপানোত্তর সৃষ্টি হয়েছে। যদিও বিষয়টি নজর দেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ। তিনি এই পোস্ট রুখতে ময়দানে নামেন। মাসুম আক্তার সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ক্ষোভ প্রকাশ করে পোস্ট করেন ছাত্র সংগঠনের জেলা সভাপতির বিরুদ্ধে। তার কথায়, কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ সরকার অযোগ্য। তিনি বিপদের সময় টাকা ধার নিত আমার কাছ থেকে, সেই টাকা সে এখনও ফেরত দেয়নি। সভাপতি করার কথা ছিল আমাকে, সে কথা রাখেনি। এত লড়াই সংগ্রাম করেও আপনি অযোগ্যদের দায়িত্ব দিয়ে প্রমাণ করলেন আপনার কোনো গ্রহণযোগ্যতা নেই। মাসুম বলে, আমি নিঃস্বার্থ দেশ ও দশের জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, লড়ব। সততাই আমরা করব জয়। আর এই গাদ্দারি সাধারণ মানুষ মেনে নেবে না। সারা জীবন এরপরের খেসারত দিতে হবে বলে হুঁশিয়ারি দেয় মাসুম আক্তার। তিনি আরও বলেন, ব্লকে অযোগ্য নেতাদের দায়িত্ব দিয়ে সংগঠনে ফাটল ধরাতে চান জেলা সভাপতি। এদিকে সোহেল রানা লেখেন, অনির্বাণ সরকার, তুমি ক্ষমতার অপব্যবহার করছো, তোমার এই ক্ষমতা থাকবে না। যারা তোমার পা চেটে বের হয় তারা কি হয় হোক, তাদেরকেই তুমি চেনো। আসলেই তাদের কোনো ভূমিকা থাক আর না থাক, ভোটে তারা কাজ করুক আর নাই করুক। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে তোমায় চ্যালেঞ্জ করছি, শীতলকুচির হয়ে তোমার ক্ষমতা থাকলে তুমি যাদেরকে দায়িত্ব দিয়েছো, সিনিয়রদেরকে অপমান করে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রামে নিয়ে দেখাও, তাহলেই আমি মেনে নেব তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো। ওই দুই ছাত্রনেতার পোস্টে সংগঠনের অন্য সদস্যরাও জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। বিষয়টি নিয়ে শীতলকুচির রাজনৈতিক মহলে চাপানোত্তর শুরু হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের কোচবিহার জেলা সভাপতি অনির্বাণ সরকারের কথায়, নতুন কমিটি নিয়ে ক্ষোভ থাকতে পারে, সেই ক্ষোভ সাংগঠনিকভাবে নেতৃত্বকে জানাবে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ছাত্র সংগঠনের বদনাম করলে দলের বদনাম হবে। নতুন কমিটিগুলো এলাকার বিধায়ক, ব্লক সভাপতি, সাংসদের কাছ থেকে সুপারিশ ও জেলা সভাপতির অনুমতি নিয়েই ঘোষণা হয়েছে। যারা দলের বদনাম করবেন তাদের বিরুদ্ধেই অবশ্যই দল ব্যবস্থা নেবে।
বিষয়টা আগাগোড়া থেকে সমস্ত শিক্ষিত ছাত্র যুব সমাজ জানে। আমরা শীতলকুচি ব্লকে প্রতিটা বুথে, অঞ্চলে এবং আমরা কলেজ লেভেলে যেভাবে শিক্ষার প্রগতি, সংঘবন্ধু জীবন, দেশপ্রেমের পতাকা নিয়ে আমরা রাজনীতিটা করি, আমরা কুচবিহার জেলায় প্রতিটা কর্মসূচি যেখানে আমাদের দল ডাকেছে, আমাদেরকে যে নির্দেশ দিয়েছে, সেটা কিন্তু আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করেছি। পালন করার পাশাপাশি আমরা গত 2022 সাল এবং 23 সালে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিশাল জনজোয়ার নিয়ে গান্ধী মূর্তির পাদদেশে কলকাতায় আমরা উপস্থিত হয়েছি। সেখানে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য নিজেই আমাদেরকে প্রথম স্থান দিয়েছে। আমরা যেভাবে জনজোয়ার নিয়ে সেখানে গিয়েছি, কিন্তু আমাদের জনক ঘটনা এবং এটা এমন একটা ঘটনা ঘটেছে, সেটা শিক্ষিত ছাত্র যুব সমাজ এবং দলের যারা একনিষ্ঠ কর্মী তারা জীবনও মেনে নিতে পারে না। যারা দায়িত্ব পেয়েছে, যারা প্রেসিডেন্ট হয়েছে, তাদের কিন্তু অযোগ্য ব্যক্তি তারা, তাদের কোনো যোগ্যতা নেই এবং সাংগঠনিকভাবে তারা কোনোভাবেই শক্তিশালী না। আমরা সংগঠন করি, আমরা বুথ থেকে মানুষের মন থেকে আমরা রাজনীতিটা করি, আমরা মানুষের সমর্থন নিয়ে রাজনীতিটা করি। আমাদের যোগ্যতা থাকার পরও আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই জন্যই আমাদের ক্ষোভ প্রকাশ। আমরা রিকোয়েস্ট করব খুব শীঘ্রই এই কমিটি ভেঙে নতুন করে আমাদেরকে এবং আমাদের দলীয় সহযোদ্ধাদেরকে দায়িত্ব দিয়ে দলের গতিশীলতা বৃদ্ধি করা হোক এবং দলের সংগঠন শক্তিশালী করার লক্ষ্যে আমাদেরকে দায়িত্ব দেওয়া হোক। বরাবরই সবাই জানে আমরা গত 5 বছর ধরে রাজনীতিটা করি, বিশেষ করে আমরা ছাত্র সংগঠনটা করি, তৃণমূল কংগ্রেসের একটা শাখা সংগঠন। আমরা 5 বছরে প্রতিটা কর্মসূচি, আমাদের মাসে প্রায় 10 থেকে 15টা করে কর্মসূচি ছিল, ইলেকশন থেকে শুরু করে পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন এবং বিভিন্ন বিভিন্ন ধরনের কর্মকাণ্ড যেটা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম ছিল। প্রতিটা টাকা শীতলকুচি ব্লকের কোনো নেতা, কোনো কন্ট্রাক্টর, কোনো মন্ত্রী, কোনো এমএলএ বলতে পারবে না কারো কাছ থেকে আমি 5 টাকা নিয়ে কোনো প্রোগ্রাম করছি। সবটা টোটালটা আমার বাবার টাকা নিয়ে আমি প্রোগ্রাম করছি। সেভাবে যদি আমি হিসেব করি, আমাদের 20 থেকে 25 লক্ষ টাকা আমি নিজের বাড়ির টাকা সংগঠন গতিশীলতা বৃদ্ধির জন্য আমি খরচ করেছি এবং প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করেছি। এবং বিশেষ করে আমার কাছে জেলা সভাপতি অনির্বাণ সরকার আমার কাছে ধার নিয়েছিল টাকা, সেই টাকা কিন্তু আমাদের ধার নিয়েছিল, সে নাকি কোনো একটা সংকটে পড়েছে, সে টাকাটা দিবে। আমি মেসেজ করেছিলাম হোয়াটসঅ্যাপে, ফোনপে নাম্বারও পাঠাইছিলাম এবং গত কয়েকদিন আগে আমি বলেছিলাম আমার টাকাটা খুব দরকার, আমাকে টাকাটা দেন, সেই টাকাও দেওয়া হয়নি। টাকার প্রশ্নটা পরেই আসুক, কিন্তু যেভাবে রাজনীতির উড়ে পোয়া জুড়ে এসে দায়িত্ব পেয়েছে, একটা গিফট হিসাবে পেয়েছে, তো সেই জন্য মূল্যায়ন করতে পারতেছে না দলের একনিষ্ঠ সৈনিকদেরকে, যারা দলটা মাটি থেকে মিশে সাধারণ মানুষের সঙ্গে করে, তাদেরকে গুরুত্বহীন করে নিজের যারা পা চাটা গোলাম, যারা পা চেটে দায়িত্ব নিয়েছে, তাদেরকে কিন্তু দায়িত্ব দিয়েছে।
জেলা সভাপতির উপর ক্ষোভ প্রকাশ কেন আপনাদের?
ক্ষোভ প্রকাশ, একের পর এক লড়াই সংগ্রাম গোটা কুচবিহার জেলা জুড়ে। আপনারা জানেন তৃণমূল ছাত্র পরিষদের তিনটা গোষ্ঠী কোন্দল, একটা সায়নদীপ গোস্বামী, একটা অনুপম, একটা অনির্বাণের টিম।
সেই দিক দিয়ে আমরা রানিং দলের প্রেসিডেন্ট অনির্বাণের সঙ্গে ছিলাম গত 3 বছর ধরে, যখন তিনি জেলা সভাপতি হয়েছে। আমরা তার নাম আমাদেরকে পুরো রাজ্য জুড়ে এবং জেলা জুড়ে অনেকে আমাকে ফোন করে বিভিন্ন ধরনের দায়িত্বে যারা রয়েছে, অনির্বাণ সরকারকে দায়িত্ব পাওয়ার পরও তাকে কেউ চিনত না। আমরা একের পর এক বিরোধী গোষ্ঠীকে আমরা মাঠ থেকে মাঠ ছাড়া করি এবং লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা অনির্বাণ সরকারকে হাইলাইট করি। সেটা ব্যক্তিগতভাবে আমাদের দৌলতে অনির্বাণ সরকারকে আজ 5 জন চেনে, যদি 10 জন চেনে, সেটা একান্তভাবে আমার লড়াই সংগ্রামের ফলে এবং আমার ক্ষমতার ফলে। সেই জন্যই ক্ষোভ প্রকাশ, যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা কোনোভাবেই সমাজ তাদেরকে মেনে নেবে না।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাচ্ছি আমরা দায়িত্বপূর্ণ, আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী, জনগণ আমাদেরকে চায়, সাধারণ শিক্ষিত ছাত্র যুব সমাজ আমাদেরকে চায়। আমরা সবাদের বিপদে আপদে থেকে আমরা রাজনীতিটা করি, সেই জন্য আমরা দায়িত্ব আমাদের হাতে নিতে চাই। কেন আমরা সমাজ পরিবর্তন করার আমরা একটা প্রতিশ্রুতি নিয়েছি। এখন আমরা দায়িত্ব ছাড়াও রাজনীতি করতে পারি। 5 সাল বছর থেকে আমরা দায়িত্ব ছাড়া রাজনীতি করেছি। 2023 সালে আমাকে জিএস দিয়েছে, আমি দায়িত্ব পালন করেছি এবং দায়িত্ব ছাড়াও যেভাবে আমি সংগঠন বৃদ্ধি করেছি এবং প্রতিটা জায়গায় শীতলকুচি ব্লক সহ কুচবিহার জেলায় প্রতিটা জায়গায় আমাদের দলীয় সহযোদ্ধারা কাজ করতেছে, বিশেষ করে সবাই আমাদের সমর্থনে রয়েছে। সেই জন্য আমরা দায়িত্ব চাইতেছি, কারণ আমাদের যোগ্যতা রয়েছে, আমরা সেই জন্য দায়িত্ব চাইতেছি। আমাদের
মানে কমিটি পুনর্গঠন করতে বলছেন?
পুনর্গঠন করার পাশাপাশি আমি অনির্বাণ সরকারকে বলবো, আপনি পদত্যাগ করুন। যে ন্যক্কারজনক ঘটনা ঘটাইছেন সেটা কুচবিহার জেলার মানুষ মেনে নেবে না। হয়তো আপনি এটা কোনো এক লোভের কারণে করেছেন, সেটা কিন্তু আপনার অনেক ভুল হয়েছে। সেটা আপনি আগামী দিনে এর জন্য আপনার অনেকটাই ক্ষতিগ্রস্ত হবেন এবং দলের সংগঠন যে নষ্ট করার আপনাদের একটা প্রয়াস চক্রান্ত সেটা করেছেন, সেটা সাধারণ মানুষ বুঝে গেছে। বিষয়টা যাকে গত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে মাঠে দেখা যাচ্ছে না, রাজনৈতিক আঙ্গিনায় যাদের দেখা পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু দায়িত্ব পেয়েছে। সেই জন্যই আমাদের ক্ষোভ প্রকাশ। আমরা মনে করি টোটালটা এটা সম্ভবত টাকার বিনিময় এবং তাদের পাঁচাটা গোলামদের দায়িত্ব দিয়েছে। এটা লিটন সহ, লিটন তো আমরা দেখতেছি মাঠ ছাড়া, সে কিভাবে দায়িত্ব পায়? যারা মাঠে কোনো কর্মকাণ্ড করে না, রাজনৈতিক ফিগার হিসেবে কাজ করে না, তারা কিভাবে দায়িত্ব পায়? এটা অযোগ্য ব্যক্তিরা দায়িত্ব পেয়েছে। তাদের পদ দিল সম্ভবত টাকার বিনিময়ে, পাঁচাটা গোলাম তাদের পা চেটে তাদের পা ধরে দায়িত্ব নিয়েছে, সেই জন্য হয়তো দিল।
কি নাম আপনার?
আমার নাম মাসুম আক্তার।